এই মুর্শিদাবাদের একটা চ্যানেল আছে পল্লী গ্রাম টিভি না বলে ওই একটা হচ্ছে ছেলে সফি বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে মোবাইল বলছে সফিকের ভিডিও এই সফিকের ভিডিও মানি কেমন করে মিথ্যা কথা গুছিয়ে বলতে হয় ভিডিওতে শেখা যায় সফিকের ভিডিও মানি কেমন করে ছোট্ট বয়সে প্রেম ভালোবাসা করে অমুকের মেয়েকে পটিয়ে পাঠিয়ে ঘরে নিয়ে চলে আসতে হয় ছবিকে ভিডিওতে দেখতে পাওয়া যায় ছবিকে ভিডিওতে দেখতে পাওয়া যায় কি করে আরাম জিনিসকে হালাল করতে হয় এটা দেখতে পাওয়া যায় কিভাবে দেখতে পাওয়া যায় আরো যে অবৈধ জিনিসকে কিভাবে আরো চাকচিক্ত করে বৈধ করা যায় সঠিকের ভিডিওতে পাওয়া যায় আপনাদের কাছে বিনীত অনুরোধ আগামী জেনারেশনকে যদি সুস্থ রাখতে চান আপনার বাচ্চাকে যদি অন্তত কোরআন এবং হাদিস কিছু যদি জানাতে চান মক্তবের কোরআনটাও যদি শেখাতে চান অবশ্যই এই পল্লী গ্রাম টিভি অবশ্যই আনসাবস্ক্রাইব করে দেন এটার থেকে দূরে থাকবেন সঠিক নামের ছেলেটা সরকারি ভাবে এদের ব্যাপারে শেষ কথা বলতে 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 আপনাদের কাছে চলে এলাম যেটা মাদ্রাসার একটা উন্নতি কল্পে তাই না মাদ্রাসা উন্নতি কল্প জলসা আপনাদেরকে আমি একটা দুটো কথা এটা সব জায়গাতেই বলি পেরায় মাদ্রাসার জলসা বলে আপনাদের এখানে আবার আলাদা করে উপস্থাপন করছে আচ্ছা দান আমরা করি সবাই কম বেশি করি না সবাই করি মূল্যবান অর্থ থেকে দান করি আলহামদুলিল্লাহ দান যারা করছি আমরা আমাদের দানগুলোকে কবুল করে নিয়ে কি পদ্ধতিতে এবং কার জন্য দান করতে হবে এটা আমি সব জায়গাতে বলি আজকে বলবো কোন জায়গায় দান করবেন এইটা বলে কার জন্য দান করবেন এইটা বলি বক্তব্য শেষ করে দেব আপনাদের এখানে প্রতিটা মানুষের বাপ মা বেঁচে নেই যাদের আসে তারা আব্বা মাকে কদর করবে পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে যারা যাওয়া যায় সেটা হচ্ছে আব্বার মা এদের সেবা যত্নের মাধ্যমে কোথায় যাওয়া যায় জান্নার যাওয়ার যায় আমরা আলহামদুলিল্লাহ মিটনা গ্রাম বা অত এলাকা আশেপাশে যারা এখানে বসবাস করছি আমরা আমাদের পিতামাতার সঙ্গে সদ করি ইনশাল্লাহ করি তো করি আলহামদুলিল্লাহ করি আমাদের মা আব্বা যখন বয়স হয়ে যায় তখন কেমন করে আব্বা মায়ের সঙ্গে ব্যবহার করি

আমাদের তরকারি কি খুব মিষ্টি নাকি ক্যালেন্ডার থেকে খেতে পারো না আজকে পাতারি এসব গুলো বলে কি বলে না বলে এতক্ষণ সন্ধ্যা থেকে যা বক্তব্য শুনেছেন অন্যান্য বক্তাদের সমস্ত কথা অন্যান্য বক্তাদের সমস্ত কথা মাথায় রাখুন আর আমার যেগুলো যা কিছু বললাম সব যদি ভুলে যান আমার দুঃখ নেই এই কথাটা মাথায় নিয়ে চলতে হবে আপনার চার ভাই দিল্লিতে রাজমিস্ত্রি কাজ করে দিল্লিতে ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবে আপনার স্ত্রীকে ফোন করে বলছেন হ্যালো বলো টিকিট তো হয়ে গেছে বাড়ি যাব তোমার জন্য কি নিয়ে যেতে হবে আপনার স্ত্রী তখন বলছে আমার জন্য একটা লাল টুকটুকে শাড়ি আমার ছেলের জন্য একটা চুড়িদার আর আমার বোনের জন্য জন্য ও দিল্লি থেকে আবার ফোন করছে তাহলে তোমার জন্য লাল কালার তো হচ্ছে লাল কালারের

তোমাদের দোতলা বাড়ি বলে উঠতে পারছে না সিঁড়ি দিয়ে দুতলাতে তাই চার ভাই মিলে যুক্তি করে মশারি টাঙিয়ে তোমার মেজ ভাইয়ের সিঁড়ি তলাতে তোমার মা বাসবাস করছে চোখে কম দেখে তোমার আব্বা চাকরি জমানো ব্যাটা থাকার পরেও গত বছর একটা পুরাতন পাঞ্জাবি ভরা ছিল সেই পাঞ্জাবিটা বাক্সের ভিতর থেকে বার করে কোন রকম করে নামাজ পড়তে চলে গেল কাঁপতে ঈদের নামাজ শেষ এলো তোমার আব্বাও আস্তে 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 করে কাঁপতে কাঁপতে বাড়িতে চলে আসছে দুপুর দুটো বাজে তোমার আব্বা মেন গেটের সামনে বসে আসে তোমার বাড়িতে তোমার শালা এসেছে শালি এসেছে আটকে সজন এসেছে গোস্ত পোলাও বিরিয়ানি করে ঈদের দিনে তোমরা সবাই খাচ্ছ চারটে বৌমা চারটে বেটা বারোটা পোতা পুতি থাকার পরেও তোমার আব্বা দুপুর দুটো পর্যন্ত একটা গোস্তের টুকরো পর্যন্ত পেল না ঈদের দিনে কারণ তোমার মা ঈদের দিনে গোসলটা পর্যন্ত করতে পেলো না

তোমার মা মিটে না গ্রামের একজন পর্দাশীল মহিলা জীবনে কারো সামনে মুখ দেখিয়ে কথা বলতো না পরপুরুষকে দেখলে ভয়ে ভয়ে ঢুকে যেত এত নরম মেজাজের মহিলা ছিল কোন পরপুরুষকে দেখত না কিন্তু তোমার মতো বদমায়েশ বেটাকে জন্ম দিতে গিয়ে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে পর পুরুষ ডাক্তার সামনে তোমার মা শাড়ি বেলাউজ সব খুলে হয়ে গেছিল লজ্জা করেনি তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের দ্বিতীয় অপরাধ তোমার মায়ের মাথা চুল কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দুলত তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে তোমার মায়ের কালো কুছুরে মাথার চুলগুলো লাল বটতে জমার বেঁধে গিয়েছিল এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ তোমার মায়ের তিন নম্বরে বড় অপরাধ তোমার মা জীবনে কোনোদিন শরীরে ইনজেকশন দিতে পারতো না ভয় পড়তোwidetilde তুমি যেদিন পেটে এসেছো তোমার বাচ্চা তোমার মায়ের যেদিন টাইম হয়েছে বাচ্চা জন্মদвать ডাক্তার বাবু বলেছে বাচ্চাটা সোজা সুজি নেই একটু বাঁকা পথে আছে তখন তোমার মা কাঁদো কাঁদো কণ্ঠে বলেছিল ডাক্তার বাবু আমি মরে যাব তাও ভালো আপনি ধারণ ছুরি দিয়ে আমার পেট কাটুন আমার বাচ্চাকে বার করুন আমি আমার বাচ্চার মুখের দিকে দেখলে আমার পেট কাটার বেদনা সব ভুলে যাব সেদিন তুমি বেকার হয়েছ বলে তোমার মা তোমার মোছাই থেকে কাটে এক মুচকে হেসে দিয়ে বলেছিল বাবু তিনটে বেটির করে তুমি এসে টুমিতে সেই যে মোটা সূচ আর সুতো দিয়ে তোমার মায়ের পেট সেলাই করে দেওয়া হয়েছিল আজও পঁচাশি বছর বয়সে তার বেদনা ভোগ করতে হয় তোমার মায়ের অপরাধ চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যে একটা মা তার বাচ্চাকে প্রত্যেক দিন আটবার দুধ পান করায় এক একবারে আড়াইশো দিন দুধ পান করাতে হয় কোরআনের ভাষাতে তাকে তিরিশ মাস দুধ পান করাতে হয় বলুন কোন টাকা যদি দুধের কেজি হয় একটা মা তার বাচ্চাকে নব্বই হাজার টাকা দুধ পান করায় নব্বই হাজার টাকা দুধ পান তোমাকে করিয়েছিল তার বিনিময় ঈদের দিনে তোমার মা দুপুর দুটা পর্যন্ত এক পেয়ালা গোস্ত চোখে দেখতে পেল না তোমার আব্বা তোমার আব্বা মানে তুমি বায়না করেছিল বলে সবাই সাইকেল চাপে তোমার সাইকেল নেই তাই তোমার আব্বা রাজমিস্ত্রি খাটতে গিয়েছিল হায়দ্রাবাদে দশটার সময় তিরিশ টাকা করে টিফিন বাবদ খরচার টাকা পেত

যে আমার মায়ের জমিতে বসবাস করছি আব্বার জমিতে বসবাস করছে নব্বই হাজার টাকা দুধ খেয়েছে তা আমার মায়ের জন্য আমি বিশ হাজার টাকা মাদ্রাসায় দিলাম একটা লোক বলে তো দেখি আমি আমার মা এবং আব্বার জন্য দিচ্ছি এটা আব্দুল জলিল দুলাল ছেলে আলহামদুলিল্লাহ

মার্শাল দিনের পাঁচশত টাকা দেন ভাই পাঁচশো করে যদি অনেক জি